কোন প্রকার সতর্ক বার্তা ছাড়াই রাতে একত্রিশ বছর পর ত্রিপুরার ডুম্বুর সুইচ গেট খুলে দিল ভারত যার ফলে গুমন্ত নোয়াখালী ফেনীবাসী কিছু বুঝে ওঠার আগে গড়বাড়ি তলিয়ে যায় সৃষ্টি হয় এক অজানাতঙ্ক মধ্যরাতে হঠাৎ করে পানির এমন ভয়ঙ্কর স্রোতে বাঁচতে থাকে ওই এলাকার মানুষজন শুরু হয় জীবন বাঁচানোর যুদ্ধ সময় যত বাড়ছে পানির গতি ও উচ্চতা ততই বাড়ছে গড় ছেড়ে রকম জীবন নিয়ে পালাচ্ছে অসংখ্য মানুষ বন্যার আশঙ্কা লক্ষ্মীপুর কুমিল্লা সহ আরও কয়েক জেলা